হ্যাঁ, তো আপনার নাম কি?
মনিরুল।
মনিরুল।
জি, মাজিয়াল দক্ষিণপাড়া।
গ্রাম? ও, আপনি রুগী কবে ভর্তি করছিলেন?
গতকালকে।
তখন আপনার এই আপনার ওয়াইফের অবস্থা কেমন ছিল?
অবস্থা অনেকটাই খারাপ আছিল। তারপরে আমরা বলছিলাম যে যদি নর্মালে না হয় তাহলে সিজার করার জন্য, কিন্তু ওনারা বলছে যে আমরা দেখে নেই, যদি সিজার লাগে তাহলে আমরা সিজার করাইমু, আর যদি সিজার না লাগে তাহলে আমরা নর্মালে আর কি করামু।
জি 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 জি।
তারপরে আমরা আর কোনো কিছু বলি নাই, ওদের হাতে আর কি দিছি। ওনারা এখন আল্লাহর রহমতে নর্মালি করাইছে।
এখন কি আপনার বাচ্চা এবং বাচ্চার মা কি সুস্থ আছে?
জি আলহামদুলিল্লাহ, দুজনই সুস্থ আছে।
ও আচ্ছা, আপনি কি আমাদের সেবায় সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ, অনেক সন্তুষ্ট।
আচ্ছা, আমাদের এখানে যে আসছেন, আমাদের কোনো খালা বা আয়া বা কর্মকর্তা কোনো টাকা টাকা চাইছে যে আমার খুশি করেন, বকশিস দেন?
জি না, কোনো টাকা টুকা চাই নাই। না, চাই নাই।
ও আচ্ছা, যাই হোক, আমি দোয়া করি আপনার বাচ্চা এবং আপনার ওয়াইফ দুজন ভালো থাকুক।
জি।
আপনিও আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা হাসপাতালে ভালো করে চলতে পারি এবং আপনাদের সেবা করতে পারি।
জি। জি।
জি, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি, ঠিক আছে।